শুরু করছি নিভৃত ভালোবাসি তোমায় পর্ব নাম্বার 1। আমার নাম তাহমিমা খান। আমরা এক ভাই এক বোন। আমার মায়ের নাম জেসমিন চৌধুরী, আমার বাবার নাম আজিম খান। আমার বাবারা এক বোন এক ভাই। বোনের নাম রেহেনা পারভিন। রেহেনা ফুপির দুই ছেলে এক মেয়ে। ফুপির বড় ছেলে তামজিদ। তামজিদ খান আপাতত ইতালি রয়েছে। আর মেজ ছেলে ইকরাম খান। ইকরাম খান একটা অফিসের সিইও, বাংলাদেশের টপ কোম্পানি। আর ছোট মেয়ে ফারহানা খান ঈশিতা, দুই ভাইয়ের একমাত্র বোন, আদরের বোন সে। আর আমার দুঃসম্পর্কের ফুপ্পি আফরোজা চৌধুরী, তার হাজব্যান্ডের নাম আফরাদ চৌধুরী। তাদের দুই ছেলে এক মেয়ে। মেয়ের নাম এলিসা আর দুই ছেলের নাম তামিম। তামিম এখন রাজনীতি করে। বাংলাদেশের 64 জেলার মধ্যে প্রায় 40টা জেলা তার দখলে। শুধু যে রাজনীতি করে তা না, ঢাকায় তার 3টা কোম্পানিও আছে। আর মেজ ছেলে তুহিন। তুহিন এখন ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ছে। ও এলিসা, আমরা দশম শ্রেণীতে পড়ছি। শুধু যে আমরা এখন এর জন্য পড়ছি তা না, আমরা ছোট থেকে অনেক ভালো বন্ধু। কিন্তু ঈশিতা প্রায় 8 বছর ঢাকায় পড়ায় আমরা একসাথে ছিলাম না। আজ প্রায় 1.5 বছর ঈশিতা কুমিল্লা এসেছে। তাহমিমা আজ প্রায় 9 বছর পর বাড়ি আসছে ভাইয়া, মানে তামজিদ। আসার আরও 11 ঘন্টা বাকি। পরের দিন ফুপিরা আজ আমাদের বাড়িতে আসবে। আমাদের বাড়িটা কসবা, কিন্তু পড়ার কারণে কুমিল্লা থাকা। আমাদের বাড়িটা রাজপ্রাসাদ থেকে কিছু কম না। দোতলা ডুপ্লেক্স বাড়ি। আমাদের গেটটা ছিল কালো মধ্যে গোল্ডেন। পুরোটা বাড়ি সাদা রঙে আবৃত। যে দেখবে সেই তাকিয়ে থাকবে। আমিও আমার ক্ষেত্রেও তার ব্যতিক্রম নয়। আমার সবচেয়ে পছন্দের জায়গা হলো বাড়ির সামনে বাগানটা। ওই বাগানে এক পাশে ফুল গাছ আর অন্য পাশে বিভিন্ন রকম ফল গাছ। দেখতে আসলেই অনেক সুন্দর আর অনেক সুন্দর বাতাস সেখানে। আমি সকালে সবার সাথে নাস্তা খেয়ে বেরিয়ে গেলাম বাগানে যাব বলে। বাগানের চেয়ারে একা একা বসেছিলাম। এমনি ফুপ্পিরা আসলো। আমি তো ঈশিতাকে দেখে দৌড়ে জড়িয়ে ধরলাম। তারপর সবাইকে সালাম দিয়ে, সবাইকে মানে ফুপি, ইকরাম ভাইয়া, আঙ্কেল আর ঈশিতা সবাই থাকলেও ছিল না তামজিদ ভাইয়া। আমি স্বস্তির নিঃশ্বাস ফেললাম। নিঃশ্বাস ফেলতে না ফেলতে চোখের সামনে হাজির হয় তামজিদ ভাই। আমি বড় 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 চোখ করে তাকিয়ে রইলাম। আমাকে ধমক দিয়ে বলল, সালাম না দিয়ে তাকিয়ে কি দেখছিস তুই? এই কথা শুনে সবাই হাসতে শুরু করলো। আসসালামু আলাইকুম গাইস, নিভৃত ভালোবাসি তোমায় পর্ব নাম্বার 1 এখানেই শেষ করলাম। পরের পর্ব দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।